ছদিন বাদে অনুব্রত এসডিপিও অফিসে গেছেন, পেছনের গেট দিয়ে গেছেন, গিয়ে হাজিরা দিয়েছেন, আবার পেছনের গেট দিয়ে বেরিয়ে গেলেন, গ্রেফতার হলো না। কিন্তু সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে, মানে যার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয় এবং তার মোবাইল ও মোবাইলও বাজেয়াপ্ত করা হয়, কিন্তু অনুব্রতর বিরুদ্ধে কোনো স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হচ্ছে না। শুধুমাত্র কি তিনি তৃণমূলের একজন নেতা বলে কি তার জন্য তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না? কি মনে হচ্ছে আপনার?
না, এখানে ব্যাপারটা যদি শুধুমাত্র তৃণমূলের একজন নেতা বলে আমরা বলি তাহলে এটা সরলীকরণ হবে। কারণ তৃণমূলের নেতা হলে পরেই যে এরকমটা নয় এবং হবে আর হবে না তা না, তার মধ্যে কি পোটেনশিয়ালিটি আছে সেটা হলো একটা দুষ্কৃতী মনোভাব। আপনারা লক্ষ্য করে দেখবেন তৃণমূল সরকার আর তৃণমূল দল কার্যত সমার্থক। সেই জন্য আমরা বারংবার দেখেছি যারা সেই অর্থে কোড আনকোড পোটেনশিয়াল রেপিস্টের মতন কথা বলেন, একজন আইসির মা এবং স্ত্রীতে অকথ্য অশ্রাব্য গালিগালাজ করেন, তার বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হবে এমনটা যে সাধারণ মানুষ মনে করে বলে আমার অন্তত মনে হয় না। যে ব্যক্তি দুর্নীতি, কয়লা চুরি, গরু চুরি এই সমস্ত অর্থাৎ চৌর্যবৃত্তির কারণে তিহার জেল খেটে ফিরে আসলো, তখন গেল তাকে বীরের সম্মানে তাকে যখন ফিরিয়ে আনার কথা যখন মুখ্যমন্ত্রী বা তাদের দলনেত্রী বলে থাকে, আপনি কি আশা করছেন? এই ধরনের যাদের মানসিকতা পোষণ করেন, সেক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে যে এই মা এবং তার স্ত্রীর বিরুদ্ধে এই কোড আনকোড, আবার বলছি পোটেনশিয়াল রেপিস্টের মতন ভাষা যে আমরা শুনেছি অশ্রাব্য, সেক্ষেত্রে ব্যবস্থা নেবে? এটা সাধারণত হওয়ার কথা নয়, তাই হয়েছে। এবং এক্ষেত্রেও এক আর একটা কিন্তু ভীষণ সিগনিফিকেন্ট গুরুত্বপূর্ণ বিষয়, সেটা দেখুন, একজন আইসিকে পুলিশ কর্মী এইরকম ভাষায় বলছে, অথচ সেই পুলিশ প্রশাসন থেকে যে ধরনের সোচ্চার হওয়া বাঞ্ছনীয় বা উচিত ছিল আমরা তা দেখতে পাইনি। কেন দেখতে পাইনি? অর্থাৎ কোথাও গিয়ে পুলিশের একটা বড় অংশ এই ক্রিমিনালাইজেশনের মধ্যে ইনভলভ কোথাও না কোথাও। কারণ দেখুন, প্রশাসন না জানলে, প্রশাসন কিছুই জানে না, এই গরু চুরি হয়ে যাচ্ছে, বিক্রি হচ্ছে, মানে পাচার হচ্ছে, কয়লা পাচার হচ্ছে, বালি পাচার হচ্ছে, কখনোই না। অর্থাৎ এই দুর্বি নীতিবাজদের, দুষ্কৃতীদের কিন্তু একটা অবিচ্ছেদ্য অংশ হিসাবে কাজ করে চলেছেন নিরন্তর পুলিশ প্রশাসনের একটা অংশ। কোথাও গিয়ে এই ধরনের আপনার পুলিশরা এই জায়গাটা কিন্তু তারা অ্যাক্সেস দিয়েছে, এবং সেক্ষেত্রে নিশ্চিতভাবে পুলিশ মন্ত্রী যিনি টপমোস্ট আছেন এবং বড় বড় পুলিশ আধিকারিক যারা, তাদের কোথাও গিয়ে প্রচ্ছন্ন সাই রয়েছে, তাই কিনা আজ এই দুর্বৃত্তরা রাজ করে চলেছে। এক কথায় আমাদের সাধারণ মানুষের নিরাপত্তা তো একদম তলানিতে। আমরা যে কেউ যখন তখন রেপড হতে পারি, খুন হতে পারি, সেটা নিয়ে কিন্তু একদম মানে সেটাই একটা স্বাভাবিকতা হয়ে গেছে। আর যে মানে যেখানে আপনার আইন শৃঙ্খলা কার্যত তো মানে আইনের শাসন নেই, শাসকের আইনে পরিণত হয়েছে, তো সেই জন্য এই ধরনের, সেই জন্য এইভাবে তারা বারংবার তলব করার পরে একদম না, একদম লোক দেখানো, এক কথায় লোক দেখানো এই হাজিরা। এবং ঘুর পথে কি করছে, কোথাও গিয়ে একটা প্রচ্ছন্ন মানে হুমকি বলুন বা শাসানো বলুন, যে ওই পুলিশের আইন দেখিয়ে পুলিশের যে ফোন সেটাকে বাজেয়াপ্ত করা হচ্ছে, কিন্তু যে ব্যক্তি এই ধরনের অশ্রাব্য কথা বলল তার বিরুদ্ধে কিন্তু আপনি দেখবেন না এটা বাজেয়াপ্ত করা হলো বা তাকে জামিন অযোগ্য ধারায় মামলা দিয়ে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হলো যে কেন আপনি এই ধরনের কথা বলেছেন। এবং সেখানে যে আমাদের এখন পুলিশ প্রশাসনের সর্বোচ্চ প্রধান তার কথা বলেছেন কিনা, উনি উচ্চারণ করেছিলেন Rajib কুমারের কথা, তিনি কে, কেন, এই অডাসিটি কোথায়, আপনি পাবেন না, পাওয়ার কথা নয়। কারণ এই দুর্নীতি পরায়ণ, দুষ্কৃতি পরায়ণ, দুর্বৃত্ত পরায়ণ মানুষজনদের কাস্টডিতে আমরা, এবং এখানে গিয়ে পুলিশ প্রশাসন একটা অংশ কোথাও গিয়ে আপোষ করে মেরুদণ্ড বন্ধক দিয়েছেন বলে আজকে মা স্ত্রীকে এই ধরনের মানে একজন রেপিস্টের মতন কথা বললেও সেই নাগারে সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ কেউ সংগঠিত করতে পারছেন না। তাহলে আমরা সাধারণ মানুষ তো কোথাকার কোন ছাড়। আজকে দেখুন, এইটা কিন্তু এই ধরনের ঘটনা বারবার বলা বুঝিয়ে দিচ্ছে, অসৎ পথে গেলে অস্বচ্ছ দুর্নীতিবাজদের সাথে কোথাও গিয়ে আপোষ করাটা হয়তো বা সহজ, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা মোটেও সহজ না, ভীষণ ভীষণ সেটা কঠিন। সেটা যখন তারা খুবলে নেবে, খা একদম আছড়ে পড়বে নিজের পরিবারের প্রতি, আপনারা বাঁচাতে পারবেন না, রক্ষা করতে পারবেন না। আপনারা যারা এই বড় বড় অফিসার যারা বা আপনারা যারা পুলিশ প্রশাসন, আপনাদের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা, আমাদের নিরাপত্তা প্রদান করা। কিন্তু আপনারা যদি দিনের পর দিন শাসক দলের হয়ে এইভাবে তাদের এইগুলোকে প্রশ্রয় দেন, তাদের অনৈতিক দুর্নীতিক কাজগুলোকে কোথাও গিয়ে সাহায্য করেন, তাহলে একদিন না একদিন আপনাদের ঘরও পুড়বে। এটা এটাই হলো মানে ফ্যাসিবাদী মানসিকতার একটা নগ্ন প্রকাশ, এটা হবেই।
এনাদের সাথে যদি কখনো যে মনে হচ্ছে যে তাতে আমার হয়তো প্রমোশন হতে পারে, আমার মানিটারি বেনিফিট হতে পারে, আমার কিছু আত্মস্বার্থ চরিতার্থ হতে পারে, সেটা হলে পরেই এটাই কিন্তু শেষ না, তারপরেও কিন্তু রয়েছে, সেটা হলো ওই আমার ঘরেও কিন্তু আক্রমণ আসবে। কারণ কোনো এক সময় আত্মস্বার্থে আমি কম্প্রোমাইজ করেছি, আপোষ করেছি দুর্বৃত্তদের সাথে। আজকে এই আইসির পরিবারের ঘটনাটা দুটো দিক কিন্তু আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে দুর্বৃত্তদের সাথে আপোষ করলে নিজের ঘরও বাঁচানো সম্ভব নয়, এক। আর যদি যে যে প্রশাসনে বিলং করবে তার সেই কাজটা সে যদি না করে তাহলে কিন্তু সে আপনার আইন বলুন, শাসন বলুন বা বিচার যে ক্ষেত্রেই বলুন না কেন, তার পেনাল্টি প্রত্যেককে দিতে হয়। আজকে কোথাও গিয়ে না কোথাও এই কথা আজ বলতে কোনো দ্বিধা নেই, আমরা তো একটা সময় খাল কেটে কুমির এনেছি। মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন যে বদল চাই, আমরা বদলা চাই না, কিন্তু প্রতিনিয়ত আমরা দেখছি যে বদলা নিয়ে যাচ্ছে এই শাসক দল, সে হুমকির মাধ্যমে বলুন, আপনার এই সমস্ত এই দুর্বৃত্ত দিয়ে দিয়ে বলুন, চাকরি বিক্রি করেই বলুন, অভয়াকে খুন করে ধর্ষণ করেই বলুন, জাল ওষুধ দিয়ে বলুন, শিক্ষা শেষ করে বলুন, কাজ না দিয়ে বলুন, ভাতা দিয়ে বারবার উন্নয়ন উন্নয়ন বলে বলুন, সব ক্ষেত্রে আপনি দেখুন আজকে নিষ্পেষিত এই সাধারণ মানুষ, আমরা যারা প্রান্তিক। আর যদি প্রশাসক ভালো হয়, বেনিফিশিয়ারি হয় কিন্তু প্রান্তিক বা সাধারণ মানুষ, যদি তারা মন্দ হয় তার শাস্তিও পায় কিন্তু আমরাই সাধারণ মানুষ। কারণ কোনোদিন দেখবেন না নেতা, মন্ত্রী বা প্রথম সারির মানুষদের বিশেষ কিছু হয়। সেই জন্য আমাদের সজাগ হওয়া প্রয়োজন।